লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মার্চ মাসের টাকা কবে আপনাদের অ্যাকাউন্টে আসবে সেটা আপনারা কিভাবে দেখতে পারেন এবং লক্ষ্মীর ভান্ডারে যে টাকা দ্বিগুণ করা হয়েছে, অর্থাৎ যারা 500 পেত তারা 1000 এবং যারা 1000 পেত তারা 1200, সেটা কবে পাবে, ভোটের আগে নতুন চমক, নতুন আবেদনকারী যারা রয়েছে তারা কবে পাবে, এই যে সমস্ত রকমের কোশ্চেন টোটালটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো দেখুন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মার্চ মাসের টাকা কবে মহিলাদের অ্যাকাউন্টে আসবে সেটা দেখার জন্য আপনাদের কি করতে হবে, socialsecurity.wb.gov.in এই যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, অর্থাৎ এই যে লক্ষ্মীর ভান্ডার পোর্টালের জন্য যে অফিসিয়াল পোর্টাল, এখানে কিন্তু আপনাদের চলে আসতে হবে। তো এই লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ওখানে ক্লিক করে সোজা আপনারা এখানে চলে আসতে পারেন। এখানে আসার পরে আপনাদের স্ক্রল করে নিচে যেতে হবে এবং নিচে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে ট্র্যাক অ্যাপ্লিকেন্ট স্ট্যাটাস একটা অপশন দিয়েছে, এখানে কিন্তু আপনাদের ক্লিক করতে হবে। এখান থেকেই কিন্তু আপনারা সমস্ত কিছু দেখতে পাবেন যে কবে আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে বা আপনাদের যে অ্যাকাউন্টের বিবরণ বা অ্যাকাউন্টের স্ট্যাটাস কি রয়েছে সমস্তটাই কিন্তু এখানে আপনারা দেখতে পাবেন। তো দেখুন এখানে অপশন খুলে গেছে যে track applicant and view payment status, অর্থাৎ এখানে কিন্তু আপনারা আপনাদের যে অ্যাপ্লিক্যান্টের স্ট্যাটাস সেটা কিন্তু দেখতে পাবেন এবং সাথে পেমেন্টের যে স্ট্যাটাস রয়েছে সেটাও কিন্তু আপনারা দেখতে পারবেন। কি কি এখানে অপশন দিয়েছে দেখুন, এন্টার অ্যাপ্লিকেশন আইডি, অর্থাৎ দুয়ারে সরকার ক্যাম্পে যখন আপনারা আবেদন করিয়েছিলেন তখন যে আপনার অ্যাপ্লিকেশন আইডি দেওয়া হয়েছিল সেটা কিন্তু আপনারা এখানে দিতে পারেন, বা আপনাদের মোবাইলের মধ্যে কিন্তু SMSও করে দেয় যে অ্যাপ্লিকেশন আইডি, সেটাও কিন্তু আপনারা এখানে দিতে পারেন। তাছাড়া আপনারা আপনাদের যে মোবাইল নাম্বার রয়েছে, অর্থাৎ লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের যে মোবাইল নাম্বার আপনারা দিয়েছিলেন সেই নাম্বারটাও কিন্তু এখানে দিতে পারেন। তৃতীয়ত যেটা রয়েছে স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার, অর্থাৎ আপনার কাছে যে স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার রয়েছে সেটা যদি আপনি চান সেটা দিলেও কিন্তু এখানে দেখতে পাবেন। এবং লাস্টে দেখুন রয়েছে আধার কার্ড নাম্বার। তো আপনার কাছে যেটা অ্যাভেলেবেল থাকবে সেটা দিয়ে কিন্তু আপনি সার্চ করতে পারেন। আমি মনে করি সবথেকে সোজা হচ্ছে মোবাইল নাম্বার। আপনি যে মোবাইল নাম্বারটা দিয়েছিলেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্প আবেদন করার সময় সেই নাম্বারটা এখানে দিয়ে এই যে ক্যাপচাটা দেখতে পাচ্ছেন এই ক্যাপচাটা এখানে হুবহু বসিয়ে দিয়ে আপনাকে কিন্তু সার্চের উপরে ক্লিক করতে হবে। যদি আপনার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়ে থাকেন বা আপনার রেজিস্টার হয়ে থাকে, বেনিফিশিয়াল আপনার হয়ে থাকে, সেক্ষেত্রে অবশ্যই আপনার ডিটেলস এখানে শো করবে, নতুবা কিন্তু এখানে দেখাবে not found. তো চলুন এখানে একটা মহিলার অ্যাকাউন্ট যে ডিটেলস সেটা আমরা দিয়ে সার্চের উপরে ক্লিক করে দেখি এই মহিলার স্ট্যাটাসে কী দেখাচ্ছে। তো দেখুন যখনই এই মহিলার মোবাইল নাম্বার দিয়ে ক্যাপচা কোডটা দিলাম তখনই কিন্তু এখানে ডিটেলস দেখিয়ে দিচ্ছে। দেখুন এই যে এই মহিলা কিন্তু অনেক আগে থেকে টাকা পাচ্ছে, অর্থাৎ দেখতে পাচ্ছেন 2022 থেকে কিন্তু টাকা পাচ্ছে। আর এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপ্রুভালও কিন্তু ওই 2022 সালেই পেয়েছিল, ডিসেম্বরের 3 তারিখ 2022 সালে কিন্তু এটা উত্তর দিনাজপুর যে ডিস্ট্রিক্ট রয়েছে সেই ডিস্ট্রিক্টের মাধ্যমে এটা কিন্তু অ্যাপ্রুভাল পেয়েছিল। এবার নিচেই দেখুন এখানে একটা অপশন দিয়েছে পেমেন্ট স্ট্যাটাস, আমরা ওখানে ক্লিক করে দেবো।
ক্লিক করে দিলে কিন্তু আপনারা দেখতে পাবেন এই যে মহিলা রয়েছে, এই মহিলার স্ট্যাটাস কি রয়েছে, অর্থাৎ পেমেন্টের স্ট্যাটাস কি আছে। তো দেখতে পাচ্ছেন এখানে অপশন দিয়েছে যে আপনি 22-23-এর দেখতে চান না 21-22-এর দেখতে চান না 23-24-এর দেখতে চান, যেটা দেখতে চান। তো আমরা লেটেস্ট দেখতে চাই, অর্থাৎ এই মার্চ মাসের টাকা কবে ঢুকবে, সেক্ষেত্রে আমরা লেটেস্ট যেটা রয়েছে সেটা দিয়ে কিন্তু আমরা ক্লিক রাখবো। এবার তারপরে যে অপশনগুলো দিয়েছে এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, কোনো কোনো মহিলা এই কারণে কিন্তু টাকা পায় না। এই যে দেখুন এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট স্ট্যাটাস যেটা রয়েছে সেটা কিন্তু validation success ready for payment, এটাই কিন্তু অনেকের থাকে না। আর অনেকেই বলে যে আমি আবেদন করেছি কিন্তু এখনও লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাই না। তো আপনাদের এটা অবশ্যই দেখতে হবে যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট স্ট্যাটাস যেটা রয়েছে সেটা ভ্যালিডেশন সাকসেস রয়েছে কিনা। যদি সাকসেস থাকে এবং রেডি ফর পেমেন্ট থাকে তাহলেই কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকবে, না হলে কিন্তু ঢুকবে না। তো নতুন আবেদনকারীদেরও আমি দেখাবো কি সমস্যা দেখায়। যাই হোক, তারপর দেখুন এখানে কি বলছে, বেনিফিশিয়ারি স্ট্যাটাস যেটা রয়েছে সেটা কিন্তু অ্যাক্টিভ রয়েছে। এই যে এই মহিলা রয়েছে, এই মহিলার কিন্তু বেনিফিশিয়ারি যেটা অ্যাক্টিভ রয়েছে, অর্থাৎ এ কিন্তু টাকা প্রতিনিয়ত পেয়ে আসছে, আরও কিন্তু পেয়ে যাবে, কোনো প্রবলেম নেই। তারপর এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার যেটা দেখতে পাচ্ছেন আপনারা, আর আইএফএসসি কোড সেটাও কিন্তু এখানে শো করছে। তো অবশ্যই আপনারা আপনাদের অ্যাকাউন্ট নাম্বারটা একবার ম্যাচ করে দেখে নেবেন যে এটাই রয়েছে কিনা, বা যে অ্যাকাউন্ট দেওয়া রয়েছে সেই অ্যাকাউন্টে চেক করবেন, তাহলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে যে টাকা ঢুকছে সেটা আপনারা বুঝতে পারবেন। অনেক মহিলা রয়েছে দুটো অ্যাকাউন্ট রয়েছে, একটা অ্যাকাউন্ট লক্ষ্মীর ভান্ডার দিয়েছে কিন্তু অন্য একটাতে চেক করছে, সেক্ষেত্রে তো আপনার অ্যাকাউন্ট ঢুকবে না, সেটাই কিন্তু স্বাভাবিক। এবার যদি আমরা দেখি এই যে পেমেন্ট রয়েছে, দেখুন পরপর পরপর কিন্তু পেমেন্ট এই মহিলা পেয়ে আসছে, দেখুন প্রত্যেকটা ঘরে কিন্তু সাকসেস রয়েছে। কিন্তু এই যে মার্চ 2024-এ যদি আমরা দেখি সেই ঘরটাতে কিন্তু পরিষ্কারভাবে বলা রয়েছে যে পেমেন্ট আন্ডার প্রসেস, অর্থাৎ এই যে মার্চ মাসের টাকা সেটা কিন্তু আন্ডার প্রসেস রয়েছে। যখনই সাকসেস প্রসেস হয়ে যাবে তখনই কিন্তু এখানে সাকসেস চলে আসবে, অর্থাৎ প্রসেসটা যখনই সাকসেস হবে তখন কিন্তু পেমেন্ট স্ট্যাটাস যেটা রয়েছে সেটা কিন্তু সাকসেস দেখিয়ে দিবে। তো দেখুন এই যে পেমেন্ট আন্ডার প্রসেস, এটা আসা মানেই বলুন আপনার যে টাকা সেটা কিন্তু আপনার অ্যাকাউন্টে আসার জন্য রেডি হচ্ছে বা প্রসেস হচ্ছে বা আন্ডার প্রসেসিংয়ে রয়েছে। এবার অনেক মহিলা রয়েছে যাদের কিন্তু পেমেন্ট অ্যাট not start এরকম কিছু থাকতে পারে বা পেমেন্ট স্টার্ট হয়নি এরকম কিন্তু কথা আসতে পারে। তো সেরকম যদি আসে তাহলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে না। অবশ্যই কিন্তু আপনাদের এটা পেমেন্ট আন্ডার প্রসেস যে অপশন সেটাই কিন্তু থাকতে হবে। যদি দেখেন এরকম রয়েছে তাহলে কিন্তু অবশ্যই আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। এবার কথা হচ্ছে যারা নতুন এবারে দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছে তারা কবে টাকা পাবে? তো দেখুন আপনাদের স্ট্যাটাস এভাবেই চেক করতে হবে। এভাবে চেক করে আপনাদের প্রথমত যেটা দেখতে হবে সেটা হচ্ছে যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট ভ্যালিডেশন হয়েছে কিনা। যদি দেখেন যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট যেটা আপনার ভ্যালিডেশন কমপ্লিট হয়েছে তাহলে আপনি কিন্তু এ মাসেই টাকা পাবেন। আর যদি দেখেন ব্যাঙ্ক ভ্যালিডেশন সাকসেস হয়নি সেক্ষেত্রে আপনি এ মাসেও টাকা পাবেন না, পরবর্তী মাসে কিন্তু টাকা পাবেন। আর আরেকটা জিনিস, এই বেনিফিশিয়ারি স্ট্যাটাস এটা কিন্তু অ্যাক্টিভ আপনাদের থাকবে, অ্যাক্টিভ থাকলেও আপনারা টাকা পাবেন না যদি না আপনাদের এই যে ব্যাঙ্ক ভ্যালিডেশন সেটা সাকসেস থাকে আর এই লেখাটা আসে যে রেডি ফর পেমেন্ট এই লেখাটা, তাহলে কিন্তু আপনারা আপনাদের অ্যাকাউন্টে টাকা পাবেন, না হলে কিন্তু পাবেন না। অনেকেরই দেখবেন যারা নতুন আবেদন করেছেন তাদের মার্ক পেন্ডিং করে দিয়েছে, অর্থাৎ তাদের যে অ্যাপ্লিকেশন বর্তমানে পেন্ডিং রয়েছে, যখন সেই পেন্ডিংটা সাকসেসফুল হবে তখনই কিন্তু আপনারা অ্যাকাউন্টে টাকা পাবেন। আর কথা হচ্ছে এই যে টাকা বাড়ানো হলো, অর্থাৎ আপনারা আগে জানেন যে 500 টাকা কিন্তু জেনারেল মহিলারা পেয়ে থাকতো এবং 1000 টাকা হচ্ছে এসসি এসটি মহিলা তারা কিন্তু পেয়ে থাকতো। কিন্তু বর্তমানে যারা জেনারেল মহিলা রয়েছে তারাই 1000 টাকা পাবে, আর যারা এসসি এসটি রয়েছে তারা কিন্তু 1200 টাকা পাবে। তো এটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বলেছে যে আপনারা কিন্তু এপ্রিল মাস থেকে পাবেন, অর্থাৎ এটা মার্চ চলছে, এই মাসটাও চলে যাবে, পরবর্তী মাস থেকে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে এই যে বাড়তি টাকা দেবে সেটা কিন্তু আপনারা পাবেন। বা আপনারা বলতে পারেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের যে টাকা ডবল করা হয়েছে সেটার টাকা কিন্তু আপনারা আগামী মাস থেকে পাবেন, এ মাসে কিন্তু পাবেন না। এ মাসে আপনারা যারা 500 পেতেন তারা 500ই পাবেন, যারা 1000 পেতেন তারা 1000ই পাবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দিবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।